দীর্ঘদিনের বৈদ্যুতিক সমস্যা থেকে রেহাই পেতে চলেছে লাভপুর। প্রায় 20 কোটি টাকা ব্যয়ে তৈরি হতে চলেছে দুটি পাওয়ার হাউস। গ্রীষ্মের আবহে দিন দিন বেড়েই চলেছে বিদ্যুৎ পরিষেবার সমস্যা। রাজ্যের বিভিন্ন জায়গায় লোডশেডিংয়ের কারণে দীর্ঘক্ষণ ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে। দীর্ঘদিনের সেই বিদ্যুৎ সমস্যাও ছিল বীরভূমের লাভপুর ব্লকে। বিদ্যুৎ সমস্যা থেকে রেহাই পেতে চলেছে বীরভূমের লাভপুর। প্রায় 18 থেকে 20 কোটি টাকা ব্যয়ে তৈরি হতে চলেছে লাভপুরের দুটি পাওয়ার হাউস। এই নিয়ে রাজ্য বিদ্যুৎ দপ্তর ও ব্লক প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে এদিন লাভপুর ব্লকে বৈঠক করা হয়। বৈঠক শেষে লাভপুর ব্লকের কুরুন্নাহার ও বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুটি এলাকায় দুটি ইলেকট্রিক পাওয়ার হাউস গড়ে উঠবে। লাভপুরের কুরুন্নাহার এলাকায় 33/11 কেভি ইলেকট্রিক পাওয়ার হাউস গড়ে উঠবে। লাভপুরের দুই এলাকায় ইলেকট্রিক পাওয়ার হাউস হলে উপকৃত হবে কুরুন্নাহার, ঠিবা, বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের মানুষজন। উপস্থিত ছিলেন Birbhum district electric regional manager Parimal Sarkar, Labhpur বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক, লাভপুর থানার ওসি আব্দুল গাফফার সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। Bureau report, Bolpur news.
আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের অধীনে WBSEDCL, যারা বিভিন্ন জায়গায় পুরো রাজ্যের পাওয়ার ডিস্ট্রিবিউশনের দায়িত্বে রয়েছেন, তো আমাদের লাভপুর ব্লকের অন্তর্গত কুরনাহারে একটি 33/11 কেভি এর একটি সাবস্টেশনের স্যাংশন আছে এবং সেখানে প্রায় আমাদের রাজ্য সরকারের 18 থেকে 20 কোটি টাকা ইনভেস্ট করে ওখানে নতুন সাবস্টেশন গড়ে উঠবে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সারা বাংলার যে উন্নয়নের পথে আমরা এগিয়ে চলেছি, এটা সেই সারা বাংলার উন্নয়নের সাথে লাভপুরেরও এটা একটা নতুন উন্নয়ন। এবং জানেন, বিদ্যুৎ আজকের দিনে একটি অত্যন্ত কার্যকরী বিষয়, কারণ এখন মানুষের তো চাহিদা বাড়ছে দিন দিন, আর বিদ্যুতের আগেকার দিনে সেই হারিকেনের কেরোসিন আর হারিকেনের যুগ তো নেই। এবং আমাদের সরকার আসার পর থেকে আপনারা জানেন যে লোডশেডিং উঠে গেছে। লোডশেডিং বলে কিছু নেই, টেকনিক্যাল ফল্ট হতে পারে, কিন্তু লোডশেডিং কথাটা আর নেই বা পাওয়ার কাট কথাটা আর নেই। এবং আরেকটা এটা হয়, হয়তো এই ঝড় বৃষ্টির জন্যে কোনো কারণে হয়তো পাওয়ার কাট হয়ে গেল টেকনিক্যাল রিজনসে, কিন্তু অতি দ্রুত WBSEDCL এর ইঞ্জিনিয়াররা, তাদের সমস্ত আধিকারিকরা, তাদের সাবস্টেশনে যারা থাকেন, যারা ডিভিশনে থাকেন, যারা জেলায় থাকেন, একদম যুদ্ধকালীন তৎপরতায় অন ওয়ার ফুটিং তারা তাড়াতাড়ি কিন্তু, আগেকার দিনে আমরা কী দেখতাম, 7 দিন, 8 দিন, 10 দিন, একটা ট্রান্সফরমার খারাপ হয়ে গেলে এক মাস লাগতো, কিন্তু আমাদের সরকার, মামাটি মানুষের সরকার আসার পর থেকে কিন্তু সেইটাতেও একটা বড় উন্নয়ন হয়েছে।
লাভপুরে চালু হলো বাজাজের নতুন শোরুম এমডি অটোমোবাইলস। এখন বাজাজ বাইকের বিশাল সংগ্রহ পাওয়া যাবে আপনার নিজের শহর লাভপুরেই। যেমন প্ল্যাটিনা 100 সিসি ও 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC ও N 125, N 160, NS 125, NS 160 CC, Pulsar 220 F। বাজাজের 100 CC থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙের পাওয়া যাবে। সমস্ত নতুন মডেল ও রঙের বাইকের বিশাল স্টক রয়েছে। বাজাজের অথেন্টিক সার্ভিসের সুবিধা। ঠিকানা লাভপুর বিরাম মন্দির পল্লী সংলগ্ন। যোগাযোগ 9734705455। MD automobiles.